গুড মর্নিং সকলকে। সকাল সকাল বালতি নিয়ে হাজির হয়ে গেছি। না না, অন্য কোনো কাজে যাচ্ছি না, বালতি নিয়ে এসেছি চাল নিয়ে বার করে আজকে সকাল সকাল বানাবো ভাত। গতকাল রাত্রে ভাত শেষ হয়ে গিয়েছিলো আর ভেবেছিলাম রাত্রেবেলাতে ভাত বানিয়ে আর রাখবো না এক্সট্রা করে, সকাল সকাল একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবো আর সকালে উঠেই কিন্তু ভাতটা বানাবো। যাক, অনেক দিনের ইচ্ছে আমার সফল হয়েছে। সকালবেলা টাটকা খাবার রান্না করে নিয়ে যাওয়ার যে আলাদা একটা স্যাটিসফ্যাকশান রয়েছে সেটা আমি তোমাদেরকে সবসময় বলে থাকি। তো সেই জন্য কিন্তু গরমের দিনে আজকে সকাল সকাল উঠে বসিয়ে দিলাম ভাত। আর ভাতটাকে বসানোর জন্যই প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে নিলাম আর তারপরে কিন্তু এই বালতির মধ্যে অল্প কিছুটা জল ছিল, তাই এক বালতি জল ঘটঘট করে ঢেলে দিলাম এই হাঁড়ির মধ্যে। এরপরে আগুনটা জ্বালিয়ে ঝট করে বসিয়ে দেবো গ্যাসটা। আর গ্যাসের মধ্যে বসিয়ে দেওয়ার পর আমার একটু নিশ্চিন্ত ভাব লাগবে, কারণ বাকি সমস্ত কাজগুলো এই কাজ হওয়ার মধ্যেই কিন্তু আমি করে ফেলতে পারবো। ভাতের জন্য আমাকে বসে থাকতে হবে না আলাদা করে। তো সেই জন্য আমি প্রথমে বসিয়ে দিলাম ভাতটা। আর ভাত এদিকে যতক্ষণ হতে থাকবে চলো আমি পরপর করে সব বাকি কাজগুলো যা যা রয়েছে সেগুলো আমি সারতে থাকি।
খুব খারাপ লাগলেও একটা কথা বলতেই হচ্ছে, তোমরা এক্ষুনি দেখলে আমি ভাত বসালাম সব কিছু গুছিয়ে, ভাতটা হলো, নামানোর সময় আমি আমার হাত লেগে যেভাবে হোক পড়ে গেল, পুরো খাবারটা আমার নষ্ট হয়ে গেল। এরপর আমার আর কিছু বলার নেই। আজকে এরকম সকালটাই এইভাবে শুরু হলো, আমার নিজেরই খুব খারাপ লাগছে, কি করব নিজেই বুঝে উঠতে পারছি না, মনটা খারাপ হয়ে গেল। তোমরা কি এটা ভেবে দুঃখ করছো? আজকে কত তারিখ ঘড়িতে একবার দেখেছো? ক্যালেন্ডারে দেখো আর ঘড়িতে টাইমটা দেখো, তাহলেই বুঝতে পেরে যাবে যে আজকে কী জন্য আমি এই কথাগুলো বললাম। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো।
আমার ঘরের এই জানলার একদম নিচে একটা ছোট্ট মানি প্ল্যান্ট আছে, দেখতেই পাচ্ছ। তো সেখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জল তো সেরকমভাবে দেওয়ার সময় পাই না, তবে এই গাছটাতে বেশি জল দিতে লাগে না। আমি একবার দিয়ে দিলে মোটামুটি একদিন মাটিটা ভিজেই থাকে, তো সেই জন্য একটু জল দিয়ে দিলাম। এই মানি প্ল্যান্টটা কেন বসিয়েছি জানো? যাতে আমার ঘরে মানির বর্ষণ ঘটে। আমার বাড়ির তুলসী গাছটা একদম বাঁচলোই না, কিন্তু নয়নতারা গাছে মাঝে মাঝে ফুল ধরে। ওই একটা ফুল পাশে পড়ে আছে আর এই একটা ফুল একদম ফুটছে সবে, ফুটন্ত। তো এই গাছটা তো মাঝে মাঝে জল দিই, নাহলে এই গাছটা মরে যাবে একেবারে।
কি খাচ্ছ? এতে রয়েছে ভাত, ডাল, এখানে এই তরকারিটা কি গো? সয়াবিনের তরকারি, ওদিকে আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল। আর এইদিকে দেখো আমি স্যালাডটা তুলে নিয়েছি। এদিকে সৌম্যশ্রীদি কি খাচ্ছ? রুটি আর সয়াবিন। আর আমি আজকে তোমরা দেখতে পেয়েছিলে কালকে ঘুগনি বানিয়েছিলাম, ওইটাই নিয়ে এসেছি। আর এদিকে ওইটা দিয়ে মাখিয়েছি, আর এদিকে জল নিয়েছি। এদিকে আমি
ভর্তি গিফট, আজকে গিফট কিনতে এসেছি। এই সেকশনটা খুব ভালো হয়েছে, ভর্তি।
মেয়েদের গিফট বেশি, এগুলো কি সুন্দর না?
হ্যাঁ, কিন্তু আমরা বার্থডে বয়কে গিফট দেবো, তাই জন্য ভালো কিছু গিফট দেখছি।
আর আমার ছেলে গেছে, দেখো দেখ, একটা সবজি কিনতে গেছে, ও সবজি নেবে। চ ঘরে, চ ঘরে গিয়ে দেবো।
কি নেবে? সবজি। আচ্ছা, নকল সবজি কিনবে। গিফট কিনতে চলে এসেছি, তোমরা দেখতেই পেলে। সন্ধ্যে সন্ধ্যে গিফট কিনতে এসে গিফটটা চুজ করে ফেললাম। একটা নিলাম পেন্সিল বক্স, যেটা বাচ্চাদের সব থেকে প্রয়োজনীয় জিনিস। একটা সেলিব্রেশনের থেকে এটা মনে হচ্ছে অনেকটা ও পছন্দ করবে। এবং এর মধ্যে বেশ কিছু পেন্সিল, ইরেজার, শার্পনার, মানে সমস্ত সরঞ্জাম রয়েছে। তো বার্থডে পার্টি ব্লগটা দেখার জন্য ওয়েট করো।